খুবই পছন্দের একটা শাক রান্না, যদিও খুবই সাধারণ, তারপরেও কিন্তু খেতে অসাধারণ হয়। প্রথমে একটা রান্নার প্যানে আধা কাপের মতো মসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে তারপর নিয়েছি। এক কাপের মতো পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আর কোনো কিছুই দেইনি, শুধুমাত্র ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তবে একদম মিহি ম্যাশ করার দরকার হবে না, একটু জাস্ট ভেঙে নিলেই হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাক। পুঁইশাকটা আমার খুবই পছন্দের একটা শাক। পুঁইশাক এভাবে রান্না করলে এত বেশি মজার হয়, অল্প মশলায় অসাধারণ টেস্টি একটা শাক রান্না। এই শাক রান্নাতে একদমই অল্প উপকরণ লাগে, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। এ পর্যায়ে আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি, ছয় সাতটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, দুই কোয়ার মতো রসুন কুচি দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আর কিছুই দিব না, খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে ডাল ব্যবহার করেছি, এই জন্য একটু পানি লাগছে, কারণ এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে, এই কারণে আমি একটু পানির পরিমাণটা সেভাবেই দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে সিদ্ধ হতে আমার সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। আমি মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আমি এখানে আধা চা চামচের মতো গোটা জিরা দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচিও দুই টেবিল চামচ। খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লাল লাল একটা কালার চলে আসে। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। রসুনগুলো একদম মুচমুচে হয়ে গিয়েছে। সে পর্যায়ে সিদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ আর জাল করার প্রয়োজন হবে না। খুব ভালো করে নেড়েচেড়ে টকবক করে ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিলেই হয়ে যাবে। আমি আরও দুই তিন মিনিট জাল করে নিচ্ছি। এখানে মসুর ডাল ব্যবহার করা হয়েছে, এই জন্য একটু ঝোল ঝোল থাকলেই খেতে ভালো লাগবে।
আর এই শাকটা এত বেশি মজার হয়, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ টেস্টি। যারা এভাবে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও পুঁই শাকটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় কিন্তু। তো আমি সার্ভ করে নিয়েছি। আজকের এই সিম্পল শাক রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।